বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। এসএসসি নিয়ে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার বিজেপি। বেছে নেওয়া হলো ছজনকে। এসএসসি চাকরি প্রার্থীদের জন্য বিশেষ সুখবর। বিজেপির তরফ থেকে যোগ্য এসএসসি প্রার্থীদের সাহায্য করার লক্ষ্যে আইনি কমিটি গঠন করা হলো। এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী। এই লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট কমিটি গঠন করা হয়েছে 6 আইনজীবীকে নিয়ে। এই কমিটির প্রধান উদ্দেশ্য হলো যারা চাকরিহারা হয়েছে তাদের আইনি সহায়তা প্রদান করবে। এই কমিটির যেসব আইনজীবী আছেন তারা হলেন শুভাংশু ভট্টাচার্য, লোকনাথ চট্টোপাধ্যায়, কৌস্তভ দাস, সুকান্ত চক্রবর্তী, রাহুল সরকার ও তিলক মিত্র। সম্প্রতি পূর্ব বর্ধমান জনসভায় বক্তৃতা দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে শিক্ষক দুর্নীতিতে অনেক নির্দোষও আছেন, তার মধ্যে যারা চাকরির যোগ্য, আমরা নেক ইমানদার লোকেদের কিভাবে সাহায্য করতে পারি তার জন্য একটি লিগাল সেল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করব। ওই দিন তিনি আরও জানান যে বিজেপি ইমানদারদের সঙ্গে দাঁড়িয়ে থাকবে, ইমানদার শিক্ষকদের চাকরি যাতে পায় তার জন্য লড়াই করবে বিজেপি। যারা ইমানদার তাদের ন্যায় দিতে রাজ্য বিজেপি লড়বে, এটাই মোদির গ্যারেন্টি। এইরূপ বয়ান দেওয়ার পরে তিনি ক্ষান্ত হননি, শেষ পর্যন্ত তার এই বক্তব্য বাস্তবায়ন হয়েছে। ওই দিন বক্তৃতায় সাধারণ মানুষের সামনে এই অঙ্গীকার করার পর আইনজীবীদের নিয়ে একটি কমিটি গঠন করার পরিকল্পনা বাস্তবিক করা হয়। তো বন্ধুরা, আজকের আপডেট এইটুকুনি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক করে দেবেন।